আজকের এই ভিডিওতে জানবো আমরা ফাস্ট ফুড বেশি খাওয়ার ফলে কি কি ক্ষতি হতে পারে আমাদের। তো আজকের এই ব্যস্ত জীবনে ফাস্ট ফুড যেন হাতের নাগালের স্বস্তি। মিনিটের মধ্যেই খাবার সুস্বাদু, দেখতে আকর্ষণীয়, কিন্তু জানেন কি এই সামান্য স্বস্তির পেছনে লুকিয়ে আছে কত বড় বিপদ? তো আজকের ভিডিওতে জানবো ফাস্ট ফুড আসলে আমাদের শরীরে কতটা ক্ষতি করে এবং কেন এখনই সচেতন হওয়া জরুরি। ফাস্ট ফুড কি এবং কেন এত জনপ্রিয়? ফাস্ট ফুড মানে এমন খাবার যা দ্রুত প্রস্তুত হয়, বেশিরভাগ সময় ভাজা বা প্রসেস করা হয় আর স্বাদে হয় লোভনীয়, যেমন burger, pizza, French fry, fried rice, fried chicken, noodles, packet chips ইত্যাদি। এগুলো এত জনপ্রিয় হওয়ার কারণ স্বাদ, সুবিধা আর চোখ বাঁধানো মার্কেটিং। সময় কম, কাজ বেশি, তাই মানুষের দ্রুত সমাধান খুঁজে পায় এই খাবারে। শরীরে কিভাবে ক্ষতি করে? একদিন খেলে ক্ষতি বোঝা যায় না, কিন্তু নিয়মিত খেতে থাকলে ক্ষতির তালিকা লম্বা হয়। ১. স্থূলতা ও অতিরিক্ত ওজন। এসব খাবারে ক্যালোরি ও ট্রান্সফ্যাট প্রচুর, ফলে চর্বি জমে যায় দ্রুত। ২. হার্টের ঝুঁকি। অতিরিক্ত লবণ ও ফ্যাট রক্তচাপ বাড়িয়ে দেয়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। ৩. ডায়াবেটিস। প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট ও চিনি রক্তে শর্করা ভারসাম্য নষ্ট করে। ৪. হজমের সমস্যা। ফাইবারের অভাবে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি ও পেটের অসুবিধা হয়। ৫. মস্তিষ্ক ও মানসিক প্রভাব। অতিরিক্ত ফাস্টফুড মনোযোগ কমায়, মুড সুইং ও ডিপ্রেশন ডেকে আনে। ৬. ত্বক ও হরমোনের সমস্যা। ব্রণ, ত্বকের অ্যালার্জি ও চুল পড়া সবই বাড়তে পারে। কেন আমরা বারবার ফাস্টফুড খেতে চাই? এর মূল কারণ আমাদের মস্তিষ্ক। ফাস্টফুড খেলে ডোপামিন নামে একটি রাসায়নিক বের হয়, যা আনন্দ দেয়। এই আনন্দটাই আমাদের বারবার এই খাবারের দিকে টেনে আনে। তার সাথে আকর্ষণীয় অফার, রঙিন বিজ্ঞাপন আর বন্ধুদের সাথে আড্ডা, সব মিলিয়ে আসক্তি তৈরি হয় অজান্তেই। কতটা খাওয়া নিরাপদ? একেবারেই ফাস্টফুড ছেড়ে দেওয়া অনেকের পক্ষে কঠিন, কিন্তু নিয়ম করা জরুরি। সপ্তাহে একবার বা দুইবার বেশি নয়। পরিমাণে কম খান, সাথে সালাদ, পানি আর ফল রাখুন। এতে শরীরের ক্ষতি অনেকটাই কমবে। ক্ষতি কমানোর সহজ উপায়: সম্ভব হলে বাড়িতে স্বাস্থ্যকর সংস্করণ বানান। ফ্রাইডের বদলে গ্রিলড বা এয়ার ফ্রাইড অপশন নিন। কোলা বা সফট ড্রিঙ্ক বাদ দিয়ে পানি বা লেবু জল পান করুন। অতিরিক্ত সস, চিজ, মেয়োনিজ যতটা সম্ভব এড়িয়ে চলুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অভ্যাস বদলান, বিকল্প তৈরি। ফাস্ট ফুড মাঝে মাঝে খেলে ক্ষতি নেই, কিন্তু এটাকে যদি প্রতিদিনের খাবারের অংশ করেন, সেটা ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে নষ্ট করবে। তাই এখনই সচেতন হন, সুস্থ থাকুন, প্রাকৃতিক খাবার বেছে নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।